হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসেকারী যাচেরে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে ধেয়ে চলে আসে বাদলের ধারা নবীন ধান্য দুলে দুলে সারা কুলায় কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সঘনে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে নয়নে লেগেছে দলে ঘন বন ছায়ে হরস আমার দিয়েছি বিছায়ে পুলকিত নিপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ওগো গো প্রাসাদের শিখরে আজি কে দিয়েছে কেশ এলায়ে কবরী এলায়ে ও গো নব ঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে টানে তরিত শিখার চকিত আলোকে ও গো কে ফিরিছে খেলায়ে ও গো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে ও গো নদীকূলে তীরতৃণতলে কে বসেছে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহার এসে চায় ঘাট হতে ঘট কোথা ভেসে যায় নবমালতীর দলগুলি আন মনে কাটে দর্শনেই, ও গো নদী তীর তৃণতলে কে বসেছে শ্যামল বসনে ওগো, নির্জনে বকুল শাখায় দোলায় কেয়াজি দুলিছে দদুল দুলিছে ঝরকে ঝরকে ঝরিছে বকুল আচল আকাশে হতেছে আকুল উড়িয়া অলক ঢাকিছে পলক কবরই খসিয়া খুলিছে ও গো নির্জনে বকুল শাখায় দোলায় কেয়াজি দুলিছে বিকচ তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোলো অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে গাখিচে পরাণ হরণী বিকচ তটভূমি পরে কেবে বেঁধেছে তরুণ তরণী হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে ঝরে ঘন ধারা নবপল্লবে কাপিছে কানন ঝিল্লির রবে তীর ছাপি নদী কল্লোলে এলো পল্লীর কাছে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে